সাইবার অপরাধে অভিযুক্ত বিট্টু দাসের বাড়িতে এবার হানা দিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। চলতি বছরের ফেব্রুয়ারির মাঝামাঝি বিয়ে করে বাড়ি ফেরার পথে পুলিশের হাতে ফিল্মি কায়দায় ধরা পড়েছিলেন তিনি। জামিনে মুক্ত হওয়ার এক মাস না পেরোতেই শনিবার সকালে বোল্লা বদলপুর এলাকায় তার বাড়িতে সিবিআই এর চিরুনি তল্লাশি আতঙ্কের সৃষ্টি করেছে গোটা গ্রামে। সকাল প্রায় 11:30টার সময় 20 থেকে 22টি গাড়ি নিয়ে গ্রামে প্রবেশ করে কেন্দ্রীয় সংস্থার দল। চোখের নিমেষে এলাকাটি কার্যত ঘিরে ফেলা হয়। স্থানীয় বাসিন্দাদের মতে, কিছু গাড়ি গ্রামের মধ্যে থেকে যায় এবং বাকিগুলো আশেপাশে ছড়িয়ে পড়ে। অভিযান শুরু হতে বিট্টুর বাড়ির অধিকাংশ সদস্য সরে পড়েন। বাড়িতে থেকে যান কেবলমাত্র তার 80 বছরের ঠাকুমা বিছুয়া দাস। বৃদ্ধা জানান, সবাই যখন দুপুরের খাবারে ব্যস্ত ছিলেন তখন হঠাৎই গাড়ির শব্দ শুনে আতঙ্কে সবাই পালিয়ে যান। সিবিআই এর দল দরজার তালা ভেঙে দীর্ঘক্ষণ ধরে ভেতরে তল্লাশি চালায়। প্রায় 2.5 মাস আগে এই বিট্টু দাস বিয়ে করে বাড়ি ফেরার পথে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিলেন। মাত্র এক মাস আগেই জামিন পেয়েছিলেন। Bureau report, Hili news Bangla.